আমার নন্দকুমার লিড কত দেবেন? লোকসভায় 5400 মাইনাস ছিল। 50 দায়িত্ব নিচ্ছেন তো? প্রমিস? 50টা ঢালাই রাস্তা আমি করেছি, এইচডিএ চেয়ারম্যান ছিল। কলেজের বিল্ডিং করেছি, এই যে অডিটোরিয়ামটা দেখছেন না, আমার হাতে তৈরি করে দেওয়া। এমন স্কুল পাবেন না একটা, মাদ্রাসা পাবেন না, কলেজ পাবেন না নন্দকুমারে, যেখানে জনপ্রতিনিধি হিসেবে আমার কন্ট্রিবিউশন ছিল না। 50-এর বেশি পাকা ঢালাই রাস্তা এই ব্লকে। নন্দকুমারের রোটারি, গঙ্গাখালী, ত্রিপুরাখালী, শঙ্করাড়া, পায়রাটঙ্গি, সব খাল আমার হাত দিয়ে সংস্কার হয়েছে। মনে আছে তো সেসব দিনের কথা?